আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন। JS packaging মেশিনারিজের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করা হলো। আপনাদের সাথে আছি আমি রবিউল ইসলাম রাব্বি। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ভিডিওটির মাধ্যমে যে মেশিনটি দেখছেন এটি একটি অত্যাধুনিক উন্নত প্রযুক্তি সম্পন্ন স্মল টাইপ ভার্টিক্যাল chanacur প্যাকিং machine. মেশিনটির মাধ্যমে আপনার খোলা পণ্য বা প্রোডাক্টটিকে খুব সহজে প্যাকেট করে নিতে পারবেন। এতে আপনার প্রোডাক্টটির আগের চেয়ে গুণগত মান আরও বৃদ্ধি পাবে, যার কারণে আপনার ব্যবসা আরও অনেক লাভবান হবেন। এই মেশিনটির প্যাকিং কোয়ালিটি খুবই উন্নত হয়ে থাকে, যেমনটা ভিডিওতে দেখতেছেন। এবং এটি একটি বিশেষ সুবিধা সম্পন্ন machine হওয়ায় মেশিনটিতে সাউন্ডলেস সুবিধা আছে, যার মাধ্যমে কোনো নয়েজ ছাড়াই মেশিনটি অপারেট করতে পারবেন। এছাড়াও মেশিনটিতে PLC control system ও ফুললি টাচ ডিসপ্লে রয়েছে এবং এই মেশিনটির প্যাকিং স্পিড হচ্ছে প্রতি মিনিট 30 থেকে 40 পিস। এই মেশিনটি পরিচালনা করতে 220 ভোল্টের বিদ্যুৎ প্রয়োজন হবে এবং মেশিনটি অপারেটিং সিস্টেম খুবই ইজি, যে কারণে মেশিনটি সহজে চালাতে পারবেন। এটি একটি গুড কোয়ালিটি ফুল machine. ভিডিওটিতে যেভাবে দেখছেন বাস্তবে ঠিক তেমনই পাবেন। JS packaging machineries কোয়ালিটিহীন machine বিক্রয় সস্তা প্রতিযোগিতা করে না বলেই উন্নত দেশ থেকে বিশ্বমানের মেশিনারিজ ও মেশিনারি পার্টস অনেক পরীক্ষা নিরীক্ষা করে সর্বোচ্চ যাচাই বাছাইয়ের পর ইনপুট করে বলেই আমাদের প্রত্যেকটি machine বিল কোয়ালিটি খুবই উন্নত হয়ে থাকে।